কি বসাইছি কাউর দোলাত, ঠিক আছে? তো দেখেন এই কদিন আগে কিন্তু পানি প্রচুর ছিল এগুলাতে। তো আজকে দুদিন 3-4 দিন থেকে পানি এত টান দিছে, আর আজকে তো রোদে কোনো কথাই নাই, এত রোদ উঠছে। তো দেখি ডাকিতে মাছ পড়ছে কিনা সেটা দেখার বিষয়, কারণ এত গরম তো মাছ পড়ার কথা না, কেউ আবার ঝাড়ে নিয়ে গেছে সেটাও জানি না। ও বাবা রে, এই কি গরম, কি গরম! ওই মাছ টাছ ভুলকে কিছুই না দেখা যায় না। এই মাছ মরি আছে গে। এই পয়া মাছ, পুঁটি মাছ মুড়ি মুড়ি আছে পানিত। মা, কেমন কথা। তো গাইজ দেখেন মাছ গরমের চোদনে মরি মরি আছে, পানি প্রচুর গরম। এই পুঁটি মাছের বাচ্চা, এই দেখেন মাছ, এত যে মানুষে থাকতে পারতেছে না, আর মাছ আজকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো এই যে ভুঁই ট্যাংরাও মরি আছে, দেখেন ট্যাংরা মাছ মরি আছে, ট্যাংরা পয়া অনেকগুলো পাইলাম। আচ্ছা আগে দেখি আরো আছে নাকি মাছ, তো দেখতেছি না। দেখি বগলত কই মাছ, পুঁটি মাছ মুড়ি মুড়ি আছে। এই মাছ পড়ছে।